এই দেখেন আমরা কিভাবে বাচ্চা ছাড়া গাভীর দুধ উষারা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা। আমরা বাচ্চা ছাড়া কিভাবে উষারা নাই গাভীকে, এইভাবে আমরা দুই থেকে আড়াই মিনিট আমরা করি। যখন আপনি দুধের পেশ উষারটা এসে পড়ে তখন আমরা গাভীর দুধ দহন করি। আর বিশেষ করে আমরা গাভীতে কোনো বাচ্চা লাগাই না, আর ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে ওই গাভীটার। কারণ বেশি দুধের গাভী যখন আপনার পালা হয় তখন দেখা যায় যে বা গাভীর বাছুরে দুই বানের দুধ খেয়ে ফেলে এবং দুই বানের দুধ ওইভাবেই থাকে, তখন ওইটা দুধ টান না দিলে বোধ বিশেষ করে ওইটা ম্যাস্টাইটিস হওয়ার আশঙ্কাটা বেশি থাকে। তার জন্য আমরা হাত দিয়ে সম্পূর্ণ দুধ দহন করি, তারপরে আমরা বাচ্চাকে ফিটারে পরিমাণ মতো আমরা বাচ্চাকে দুধ খাওয়াই। গাভীটা বাচ্চা দিচ্ছে আজকে ছয় দিন, মাশাআল্লাহ। সরাসরি দুধটা দেখতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কতটুকু দুধ হয়, সরাসরি আপনারা দেখবেন। যারা ভালো জাতমানের গাভী খুঁজছেন উমর আলী ডেইরি খামার থেকে ভালো জাতমানের গ্যারান্টি সহকারে গাভী নিতে পারবেন। সরাসরি সকাল সাতটার আগে আমাদের বাসায় আসতে হবে এবং বিকাল তিনটার আগে আমাদের বাসায় আসলে আপনারা সরাসরি দুধ দহন করে পর্যাপ্ত চেক করে গাভীর দুধ দহন করে নিতে পারবেন। আমরা একে একে প্রতিটা গাভী ভিডিও দিব। আজ বাইশে এপ্রিল, তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ সকালবেলার দুধ দহন। আমি টাইমটা সহকারে ঠিকানাটা সহকারে আপনাদেরকে দিয়ে দিব। আর বিশেষ করে আমাদের উমার আলী ডেইরি খামার আফরোজাপা পরপর তিনবার প্রথম হয়েছে প্রাণী সম্পদ প্রদর্শনী সেবা সপ্তাহ ডেইরি সেক্টর থেকে আমাদের কালিয়াকৈর উপজেলার মধ্যে খামারিদের মধ্যে প্রথম। তো মাশাআল্লাহ গাভীটা তখনই বিক্রি হয়ে গেছে। আর এখন যেসব গাভী আছে আমরা প্রতিটা গাভীরই দুধের ভিডিও দেবো ইনশাল্লাহ। কয় কেজি দুধ হয়, কতটুকু দুধ হয়, এই বিস্তারিত আপনাদের কাছে দেখিয়ে দিই।
দাঁড়াও। দাঁড়াও, বালতি বানিয়ে টানা নিয়ে। দাঁড়াও,
এই দাঁড়াও, এই যে
খাড়া খাড়া, বাড়ি বসুন, সামনে বয় না, দুধ পড়তেছে।
আবার আশা করি আমরা এখন যে গাভীটার দুধ দহন করতেছি এটা আঠারো থেকে বিশের মধ্যে ইনশাল্লাহ দুধ থাকবে। সকাল এবং বিকালে দুই বেলা দুধ দহন করে। দাঁড়া তোমার আরো আগে পরে মাশাআল্লাহ প্রতিবেদনগুলো গুলো দেখবেন। আর যারা গাভী নেবেন তারা সরাসরি ভাই আসবেন সকাল সাতটার আগে এবং বিকাল তিনটার আগে। আপনার যতদিন মন চায় খুশি আপনারা গাভীর দুধ চেক করে নেবেন সকাল এবং বিকাল আগে। বিশেষ করে বিকালের দুধটা আগে দেখবেন, তারপর সকালের দহনটা দেখবেন। আর আমাদের খামারে সর্বনিম্ন এখন যে গাভীগুলো আছে সর্বনিম্ন সতেরো থেকে শুরু করে বিশ প্লাস পর্যন্ত দুধের গাভী আছে। সরাসরি আপনারা দুধ দহন করে নিতে পারবেন। আমাদের এক একটা গাভী বাচ্চা দিচ্ছে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, এইভাবে বাচ্চা দিচ্ছে প্রতিটা গাভী। আর সরাসরি একটা গাভী প্রথম বিয়ে নিতে মাশাআল্লাহ ম্যাক্সিমাম এক মাস না গেলে দুধ সম্পূর্ণভাবে নামে না। আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে একটা সম্পূর্ণ গাভীর দুধ নামতে। আর সরাসরি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা দুধ। আমাদের এই গাভীটা এখন সকালবেলা সাড়ে নয় দশ এইভাবে দুধ আছে। করবো
আচ্ছা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দশ কেজির বালতি সম্পূর্ণ। আর গাভীটা বাচ্চা আছে আজকে ছয় দিন মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন এই বালতিটা ফুল দেওয়ার পর আরো এটার মধ্যে প্রায় কেজির কাছাকাছি।
এর মধ্যে ঢেলে নি, ওরকম তুলে নি।
এই আমাদের এখন যে গাভীর দুধটা দহন করা হয়েছে, এটা আপনার সকালে সাড়ে নয় থেকে সাড়ে দশ কেজি পর্যন্ত দুধ আসে, আর বিকালে ছয় কেজি, সাড়ে ছয় কেজি, সাত কেজি এভাবে। আশা করি আমাদের এই গাভী সম্পূর্ণ যখন খাবারটা খাবে এটা আঠারো থেকে বিশের মধ্যে ইনশাল্লাহ গাভীর দুধ থাকবে, দুই কেজি কম নয় দুই কেজি বেশি। আর যারা আছেন তারা সরাসরি আসবেন, বা আমি ঠিকানাটা দিয়ে দিই, নাম্বারটা দিয়ে দিই, আপনার সাথে যোগাযোগ করবেন। এই যে আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী সেরা সপ্তাহ দুই হাজার চব্বিশ, আপনার এটার মধ্যে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে আফরোজা আপার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ইমো নাম্বারও আপার কাছে চাইলে সে দিয়ে দিবেন নাম্বারটা, ওটা আর একটা। আমাদের কালিয়াকৈর উপজেলা থেকে বারবার আমাদের প্রথম পুরস্কার আমরা উদ্যাপন করছি আমাদের এই খামার থেকে, ডেইরি প্রজেক্ট থেকে। আর এই যে আমাদের খামারের ঠিকানাটা, আপনারা যারা আসবেন তারা গাজীপুর জেলা কালিয়াকৈর থানা বঙ্গবন্ধু হাইটেক সিটি রেল স্টেশনের পাশে আমাদের খামার, খারাজোড়া বাস স্ট্যান্ড। খারাজোড়া থেকে আমাদের বাসায় আসতে পাঁচ মিনিট সময় লাগবে। আর এই যে প্রদর্শনী, প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার তেইশ, আমাদের এটাও দেখিয়ে দিলাম। পঁচিশে ফেব্রুয়ারি গেছে আপনার দুই হাজার বাইশেও আমরা প্রথম হয়েছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটা আস্তে করে টিপে নেবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন গাভী, আমাদের খামারে আরও গাভী আছে। আর এর সাথে দেখেন এই যে গাভীর আরও দুধ দহন করা হইতাছে। এখন আরও গাভী দহন করা হবে। আমাদের খামারে মাশাআল্লাহ গাভী আছে ভালো বা জাতমানের, আঠারো থেকে বিশ পর্যন্ত। আর এখন যে গাভীর দুধটা দহন করবে এটা বিশ প্লাস দুধের গাভী, এটা সকালে দুধ দহন করা হবে মাশাআল্লাহ। এটা অনেক হাই বড় গাভী।